আসলে এগিয়ে থাকাটা আমি মনে করব না, আমি বলবো যে আমাদের প্রিপারেশন যেটা দরকার ছিল প্রি সিজন বলেন এবং লিগ স্টার্ট হওয়ার আগে বা সিজন স্টার্ট হওয়ার আগে যেই প্রিপারেশনটা দরকার ছিল, ওই দিক দিয়ে আমি বলবো যে আমরা খুবই ভালো করেছি এবং আমরা ন্যাশনাল টিমের কিছু প্লেয়ার ছিলাম, আন্ডার 23-তে ছিল, তার আগে আমরা চ্যালেঞ্জ কাপ, এএফসি কাপের কোয়ালিফাই ম্যাচ খেলেছি। তো আমি বলবো যে হ্যাঁ, অবভিয়াসলি ম্যাচ ফিটনেস বলেন বা কম্বিনেশন বলেন, ওই দিক দিয়ে আমাদের টিমটা একটু আমি বলবো যে আগায় আছে। কোচের মেন্টালিটি এবং অ্যাজ এ পার্সন খুবই ভালো। সে প্রত্যেক প্লেয়ারের সাথে তার এখন যে সম্পর্ক সেটা খুবই ঘনিষ্ঠ হয়েছে এবং আমি মনে করি যে ডে বাই ডে আরো অনেক ভালো ঘনিষ্ঠতা হবে। এবং তার সাথে বলবো যে তার যে ফিলোসফি আসলে ডিফারেন্ট এবং এটা আসলে আপনারা দেখতে পারবেন আগামী শুক্রবার এবং তার আন্ডার হয়ে আমাদের ফার্স্ট অফিসিয়াল ম্যাচ। আশা করি আমরা ভালো একটা কিছু করবে এবং তাকে জয় দিয়ে উপহারটা দিতে চাই আর কি। এই চ্যালেঞ্জ কাপটা গত বছর শুরু হয়, সেটাতে আমরা জয়লাভ করেছিলাম, চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার, আমাদের টিমের কেউ ইনজুরি নাই, সবাই ফিট, সবাই ভালো আছেন এবং আমাদের কোচ যে নির্দেশনা দিয়েছেন সেটা নিয়ে আমরা কাজ করছি। আমি বলবো যে ওভারঅল খুবই ভালো এবং খুব খুব ভালো আর কি। লাস্ট সিজনে তো আমরা ম্যাচ খেলেছি, এই সিজনে এখন পর্যন্ত আমরা ওই মাঠে যাইও নি এবং মাঠ দেখিও নি এবং এটা আমাদের প্রথম খেলা। আমি মনে করি অবশ্যই একটা টাফ ম্যাচ হবে আমাদের জন্য এবং আমি সবসময় মনে করি যে অ্যাওয়ে ম্যাচ যখনই খেলতে যায় একটা টিম ডিফিকাল্ট হয় ওই টিমটার জন্য, তো অবশ্যই ওইটার জন্য আমরা রেডি এবং আমাদের কোচ অলরেডি প্ল্যান করেছে আমরা কিভাবে খেলবো, তো ওইটা আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করব ডিউরিং ম্যাচে। ইউরোপের যদি ম্যাচগুলো ফলো করেন, স্পেশালি বুন্দেসলিগাতে কিন্তু এগুলো অহরহ হয়। বাংলাদেশে আসলে এটা এর আগে কখনো দেখি নাই, প্রায় অনেক বছর ধরে ফুটবল খেলছি। তো আমি মনে করি যে আসলে এরকম সিচুয়েশন, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, এটা নিয়ে অনেক এটা সলিউশনও হয়েছে এবং পানিশমেন্টও পেয়েছে আমি যতদূর জানি। তো আমাদের যেহেতু ফাইনাল খেলা শুক্রবারে, এই ব্যাপারটা যেন পুনরায় না ঘটে আমি মনে করি অ্যাজ এ প্লেয়ার এবং আপনারা ফ্যান যারা আছেন, আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা হয়তো আশা করবেন ডেফিনেটলি এরকম ফেসে আমরা আর পড়তে চাই না, একটা সুষ্ঠু ম্যাচ আমরা খেলতে চাই, দুই পক্ষের জন্যই ভালো হবে আমি আশা করি।